প্রিয় দর্শক, আসলে কি রে lota, ও মা তো বারে আসলাম, তুই কোন যাচ্ছিস?
হ্যাঁ
আরে ক্যামেরাম্যান this is,
আমি চলে যাচ্ছি,
camera মানুষ দেখান যাবিল না।
আচ্ছা ঠিক আছে, কোনে যাচ্ছিস?
চলে যাচ্ছি ভাই, অসুস্থ না, রিয়ার বিষয়ে
ও মানে রিয়া বাসায়, রিয়ার বাসায় যাচ্ছিস না?
সুখী,
যাচ্ছি না।
তে কোন যাচ্ছিস?
দেখেন দুই দিক চলে যাচ্ছি, দুইজন দুই ভাই বোন
কি
আপনি একদিকে চলে যাচ্ছেন, আমরা একদিকে চলে যাচ্ছি।
চলে যাচ্ছি। আর আপনি ভাই থাকতেছেনই, বহুত কথা কইছেন, বহুত কথা।
না না এখন হয়েছে কি, গাড়ি নিয়ে আসছি, চল যে গাড়ি চল। হ্যাঁ যাচ্ছ কোথায় তাহলে?
না, ওই গাড়ি হবিল নয়।
যাচ্ছ
মা পারতেছি
হ্যাঁ পাতবো কে তুই?
পারতেছি তাই কর।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে lota আসলে চলে যাচ্ছে, এই প্রথম বগুড়ায় যাচ্ছে lota.
আবু আমার ব্যাগ মধ্যে না।
ও হ্যাঁ আম্মা ব্যাগে।
হ্যাঁ চলো যাই, আমার ভাই
হ্যাঁ একে কোনে যাচ্ছে?
ওই যে বগুড়া যাচ্ছে, ওর দাদা শ্বশুর অসুস্থ, ননদ অসুস্থ।
আহারে তো কলাম কত করে কলাম, এ আলিফ যাচ্ছে যায় না। প্রিয় দর্শক, এই যে লতাক থুয়ে কিন্তু আলিফ চলে যাচ্ছে। এই লতাক নিয়ে যা, এই তো লতাক থুয়ে চলে যাচ্ছে। lota যা যা যা, চলে গেল, যা তুই।
এ ব্যাগ লে
এ ব্যাগ লে, দে ব্যাগ আমার কাছে দে, দে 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 ব্যাগটা দে, লে যা।
না ভাই না আগে দিয়ে আসতে পারো।
সত্যি এই বগুড়ায় যাচ্ছিস?
হ্যাঁ অরিজিনাল ফোন দেবো না এগুলো।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আসলে lota বগুড়ায় যাচ্ছে। হ্যাঁ ওরা ওর দাদা শ্বশুর নাকি, দে আব্বু হাঁটো তো, আব্বু হাঁটো, ওর দাদা শ্বশুর নাকি এটা অসুস্থ, আমি একটু আগায় দিয়ে আসি আগে ওরে। এই যে হ্যাঁ তোকে দেওয়া যাচ্ছে না।
আমার সামনে
হ তুমিও যাচ্ছ? হ্যাঁ এটাও যাচ্ছে, লাকিও যাচ্ছে,
হ্যাঁ ব্যাগ লে বস্তা লাগবে তখন।
ওদিক কোন যায় আবার?
আরে শুন রে,
ওরে ফকির
চলে গেলাম তো মামি।
যাবো কিছু। এই
এই সেই অসুস্থ আমার ননদের কইস করলামই তো।
এই প্রথম যাচ্ছে শ্বশুর বাড়ি না?
যাক গুটি মুটি মুটি খায়
ওইটাও যাচ্ছে, তোর স্যারও যাচ্ছে, তোর মা যাচ্ছে।
হ্যাঁ ওইটি তো অ্যাসিস্ট্যান্ট আসলে।
না, ও যাচ্ছে, ও তো গেদাতে থাকবি না কারোর কাছে, চিনবি না নে,
হ্যাঁ হ্যাঁ গেদা তো মাছ বা থাকবে না, ওই জন্য গেদা মাছ আছে।
গেদা মাছারা থাকবি না নে।
আরে ক্যামেরাম্যান রে,
সেই
ঠিক আছে সমস্যা নাই, ভিডিও বানাস। কালকে যাবো, কাল যাই যে মামুন কি কয়, কাল যাবো না।
মোজা পরা মনে উত্তর দে। হ্যাঁ যাইন পাহাড়ে তো নাকি না বিলি কাছে বড় টিভি নাকি?
আইসে বাড়িতে ফোন দিলাম ধরলো না, আইসে তাকেন ফোন রিসিভ করলো না, কি জানে।
হ্যাঁ দাঁত খাই যাবলা ভাবি ক্লিনি, আপনি ভাবি ক্লি যাচ্ছেন, ভাইও তো ভাবি ক্লি।
হ্যাঁ তো একটু দোয়াটা করে দেওয়া যায় শ্বশুর বাড়ি।
দোয়াই তো করি, আমি যাবি
শোন প্রথম যায়, হ্যাঁ
একলা বাড়ি
আমার ভাকলি যায় না এক সপ্তাহে ভাই আপনারা
আমার কোনটা হেলে যায় না।
আর এক সপ্তাহে তো যাও না, কালকে যেতে পারবো, আর এক সপ্তাহে কেন যাবো না, কয়দিন থাকবো না?
এই 7 দিন থাকতে হবে।
7 দিন থাকবো নে। আসবো কবে?
আপনারা গেলে আসবো না,
আমি তো গেলে শনিবারে।
শনিবারেই যায়েন।
আচ্ছা শনিবারে আমাকে হুন্ডাই লিয়ে যায়, আমাকে লিয়ে যায়।
হ্যাঁ না, তোমাকে লেয়া হচ্ছে না।
তোমাকে মরবি।
ও না, কেন করলে কেন না, দুইজন যদি আমি মামুন যদি যাই তাহলে দুইজন দেখা যাচ্ছে যে 2 ঘন্টায় দুজনে চলে আসলাম, তো তোমাকে আবার কি ওর শ্বশুরের কাছে থসবো নাকি?
আমি তাই থাহে শ্বশুর, তাই ওর শ্বশুরের কাছে থাকবো কেন?
যদি থাকো তাহলে কও, সমস্যা কি?
তাই কোন দিন থাহে
আন্দাজে কথা
না, ওর স্বামী তো আছে।
না থাহে আউরি, তাই কোন দিন বিয়ে বা বিয়ের সাথে থাকে, এটা কথা কইলে সেবা মানুষরা কেমবা
ও না, সে বালা ও মালা, মানে 2 দিন থাকলেও বাড়ি।
ছাল ফাল আবার কেবা
আচ্ছা ভাই,
হ্যাঁ
যে বিয়ের সাথে বিয়ে থুয়ে আসে।
লেট হয়ে যাচ্ছে, দেন।
লে ধর যা, হ্যাঁ দেখে শুনে যাস আলে, দেখে শুনে যা।
আচ্ছা ফোন দেবেন।
আবার পড়ে যাবা না
ও যা।
আর করবে না নে, ফোনটা নিয়ে আসেন আপনি।
প্রিয় দর্শক, এই যে যাচ্ছে প্রথম, সবার থেকে দোয়াটা যাও, ঠিক আছে, দেখে শুনে যায়। এই যে লতারা আসলে এই প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছে।
দিন এক দিয়ে যায় না।
হ্যাঁ দেবো দেবো। আর এই বছরটা গেলে আমি মনে মনে খুঁজেছি, আজকেও আমি রাতে স্বপ্ন দেখছি যে ওক বিয়ে দেওয়ার জন্য একটা ছেলে খুঁজবো, সত্যি কথা। প্রিয় দর্শক, আসলে লতা দেই দাদা, লতার ছোট বোন আসলে অনেক বড় হয়ে গেছে, ভাই বোন সবারই আছে। আসলে আমরা লতার ছোট বোনকে সেরকম ভালো একটা ছেলে পালে পারে আসলে বিয়ে দিয়ে দেবো, কেননা সময় সবারই আসে ইনশাআল্লাহ। এই।
দেখ।